হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, বন্ধুরা বর্তমান সময়ে অনলাইন জগতে কিন্তু অনেকগুলোই আর্নিং সিস্টেম আছে, অনেক জায়গা থেকেই টাকা আর্নিং করা যায়। তো বন্ধুরা, আজকে আমরা একটি অ্যাপস নিয়ে আলোচনা করব যে এই অ্যাপস থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন। আপনারা যদি এই অ্যাপসটির মাঝে কিছু সময় ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই এখান থেকে কিছু সংক্ষেপ টাকা আর্নিং করতে পারবেন। তো এই ভিডিওর মাঝে থাকা অ্যাপসটা আপনি কিভাবে ডাউনলোড করবেন? বন্ধুরা, এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখতে পারবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনি এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। যখন আপনি এই অ্যাপসটি আপনার লিঙ্ক থেকে অ্যাপসটি ডাউনলোড করবেন, তো আপনি যখন এই অ্যাপসটি ওপেন করবেন, ওপেন করার কিন্তু আপনাকে পাঁচ ডলার ফ্রিতে দেওয়া হবে। যদি আপনি এই লিঙ্ক থেকে এই অ্যাপসটি ডাউনলোড না করেন তাহলে কিন্তু আপনাকে এই ফ্রি পাঁচ ডলারটি দেওয়া হবে না, ঠিক আছে। তারপর আপনি এই অ্যাপসটি ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এরকম পেজ আপনার অ্যাপসটির ভিতরে শো হবে। তো আর নিচে তিনটা চারটা অপশন দেখতে পারবেন, হোম স্ক্রিন, তারপর এখানে সার্ভিস, আর এখানে গেম, এখানে মোর অপশন, ঠিক আছে। তো এখান থেকে আপনি সার্ভিসও করতে পারবেন। এখানে আপনার যেগুলো প্রাইস ড্র, তো এখানে লেভেল ওয়ান, যেখানে আপনি সার্ভিস করতে পারবেন এখান থেকে। তারপর আপনি এখান থেকে এই গেম অপশন যা আছে এখানে গেম খেলেও আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেস্ট গেম, তো এটার মাঝে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো গেম দেখতে পারবেন। তো যদি আপনি চান যে আমি এই গেমগুলো খেলতে পারবো এবং আমি এই গেমগুলো খেলে কিছু আর্ন করব, ঠিক আছে, তাহলে আপনি এই গেমগুলো অবশ্যই খেলতে পারবেন। তো যদি আপনি এই গেমগুলো খেলতে চান তাহলে আপনি কিভাবে খেলবেন? তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সিম্পলি আমি একটি গেমের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। যেমন আমি এই গেমটি খেলতে চাই, এই গেমটি খেলতে চাই। এখন আমি এই গেম খেলার পর আমি এই গেমের যে নিয়মগুলো আছে তো নিচে দেখতে পাচ্ছেন যে এই কয়টা নিয়ম আপনাকে ফলো করতে হবে, যে এখানে যে লেখা আছে, তারপর এখানে ডলারের অপশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এগুলো দেখার পর যদি আপনি নিশ্চিত হন যে আপনি এই গেমটি খেলবেন, তাহলে নিচে যে আর্ন ইউএসডির অপশন দেখতেছেন, তো এটার মাঝে ক্লিক করে আপনি সরাসরি আপনি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোর থেকে কি করতে হবে, যেমন আমি এই প্লে স্টোরে চলে আসছি, ঠিক আছে। তো এই প্লে স্টোর থেকে এখানে ডাউনলোডের অপশন আছে, তো এটা এখান থেকে আপনি ইনস্টল করতে পারবেন। আর কিভাবে খেলতে হবে নিচে আপনি ফটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম ইজি সিম্পল গেম, ঠিক আছে।
তো এরকম করে আপনি খেলে এখান থেকে আর্নিং করতে পারেন। তারপর বন্ধুরা এখানে আমি কিন্তু একটি গেম এখানে ডাউনলোড করছি, আর আমি কিছু সময় এখানে গেমটি কিন্তু খেলছি, ঠিক আছে। তো খেলার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এখান থেকে আর্নিং করছি। তো আমি তো বেশি গেম খেলিনি, তো অল্প কিছু খেলছি। এর নিচে যে গেমটি দেখতেছেন এই গেমটি কিন্তু আমি ডাউনলোড করছি, ঠিক আছে। তো ডাউনলোড করার পর বন্ধুরা এখানে আমি চার লেভেল পর্যন্ত খেলছি, ঠিক আছে। তো আমি যদি পাঁচ লেভেল পর্যন্ত খেলতাম তাহলে কিন্তু এখানে জিরো পয়েন্ট জিরো এইট ডলারের অপশনটি যে দেখতেছেন এটা কিন্তু আমি এখান থেকে ক্লেম করতে পারতাম। বাট এখানে আর এক লেভেল করার পর আমি এখান থেকে এই zero point zero eight dollar আমি এখান থেকে নিতে পারবো, ঠিক আছে। তো আমি দুই লেভেল যাই হোক আমার কমপ্লিট হয়েছে। তারপর এখানে কিন্তু আমি এই zero point zero three dollar আমি কিন্তু আর্নিং করতে পারছি। তো এরকম করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।